আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন ভাবি যে অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করব না, কিন্তু দেখা গিয়েছে প্রতিদিন বিকেলবেলায় কিন্তু আমাদের বাসায় ডেলিভারি ম্যান এসে দাঁড়িয়ে থাকে, একটা না একটা প্রোডাক্ট আমাদের নিতেই হয়। অনলাইনে যে প্রোডাক্টটা দেখি সেটাই কেন যেন এত আকর্ষণীয় মনে হয় আর দেখতে খুবই ভালো লাগে। যখন বাসায় নিয়ে আসে তখন মোটামুটি ভালো থাকে, কিন্তু একদমই কিন্তু মন মতো হয় না। যেটা আমরা মার্কেট থেকে দেখে নিয়ে আসতে পারি, বাসায় আসার পর সেটা কিন্তু একদমই ভালো লাগে না। মার্কেটে আমরা অনেকবার যাচাই বাছাই করে কিন্তু একটা প্রোডাক্ট কিনে থাকি, আর অনলাইন থেকে আমরা যেটা দেখি সেটাই আমাদের পছন্দ হয়ে যায়। তবে সেই প্রোডাক্টটা কিনে তারপর বাসায় নিয়ে আসি। বাসায় আনার পর হান্ড্রেড পারসেন্ট পছন্দ না হলেও কিন্তু প্রোডাক্টটা রেখে দেই। কেন রেখে দেই সেটা আমি বলি, যে প্রোডাক্টের প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম পছন্দ করে এটা আমাকে নিতেই হবে, সেজন্য কিন্তু সেটা রেখে দেই। আর যেই ড্রেসটা আমার পছন্দ হয় সেটা একটু রিজেক্ট হলেও কিন্তু আমি সেই ড্রেসটা রেখে দেই। কার কার আমার মতো হয়েছে, আমি তো অনেকগুলো ড্রেস এভাবেই নিয়েছি। সব সময় ভাবি অনলাইন থেকে কেনাকাটা করব না, ড্রেস নেব না, কিন্তু আমার এটা প্রতিনিয়ত হয়ে থাকে, প্রতি মাসে দুই তিনটা করে কেনা হয়ে যায়। এই জিনিসটা আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না যে অপচয় কেনাকাটা করা। আসলে আমাদের যেটা পছন্দ হয়, প্রথমে তো বলেছি যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আমি কিনে ফেলি। মীরারও কিন্তু এই অভ্যাসটা হয়ে গিয়েছে, যেটা দেখবে সেটাই সে কিনে। মীরারও কিন্তু প্রতিদিন একটা করে পার্সেল আসে বাসায়। তো আমি বলবো আপনাদেরকে কেউই ভুল করবেন না, অনলাইনে কেনাকাটা বাদ দিন, দেখবেন আপনার হাতের টাকা হাতেই থেকে যাবে, অনেক দিন কিন্তু জমাতে পারবেন টাকাগুলো। আমি কিন্তু অনলাইনে কেনাকাটা করতে এসে এখন টাকা জমাতে পারি না, আমার সব টাকা কিন্তু এভাবেই চলে যায়। যাই হোক, এখন আসি মূল কথায়। আমি আজকে এখানে চাউলের গুঁড়া নিয়েছি প্রায় বড় কাপে দুই কাপের মতো। আমার ডিপ ফ্রিজে রাখা ছিল এই চালের গুঁড়াটা অনেক দিন ধরে, আর নারিকেলটাও কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল। সেদিন ব্লগে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে তাল আমি রস বের করে নিয়েছিলাম। তো সেই তাল কিন্তু নারকেল দিয়ে ভালোভাবে জাল করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে তালের পিঠা তৈরি করি। আমি ছোট থেকে দেখে এসেছি আম্মা সবসময় এভাবে তালের পিঠা তৈরি করতো কলা পাতা দিয়ে। আমি কখনোই ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করছি কলা পাতায় মুড়িয়ে এভাবে তালের পিঠা। দেখি কেমন হয়, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যে পিঠাটা খেতে কেমন হয়েছে। তো আমি এখানে চিনিটা বাদ দিচ্ছি, আপনাদের যাদের চিনি ভালো লাগে বা গুড় ভালো লাগে তারা কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়েছি নারিকেল, লবণ, তালের রস দিয়েছি আর চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হলো আরেকটু পরিমাণে তাল লাগবে, সেজন্য আরেকটু পরিমাণে তাল আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এইভাবে তালের পিঠাটা তৈরি করার পর খেতে এত বেশি ভালো লাগে, মানে আমার কাছে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাসায় যখন এটা তৈরি করা হয় এমনিতেই কিন্তু খাওয়া হয়ে যায়। বিশেষ করে সালমান খেতে পছন্দ করে, যেহেতু আমি এটার মধ্যে চিনি অ্যাড করি না, সালমান কিন্তু চিনি খায় না, তো সেজন্য কিন্তু এই পিঠাটাও খেতে পছন্দ করে। তবে মীরা আর শালিন একদমই ছুঁয়ে দেখবে না যে এই পিঠাটা মিষ্টি নেই, তারা খেতেই চায় না। কিন্তু আমার কাছে ভালোই লাগে। তবে এই পিঠাটার মধ্যে চিনির পরিবর্তে কিন্তু নারিকেল বেশি দিতে পারেন, নারিকেল বেশি দেওয়ার কারণে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে।
পিঠা তৈরি করাটা অত বেশি কঠিন না। আমি এক সময় মনে করতাম যে কিভাবে তৈরি করে পিঠা, এখন দেখি যখন নিজে ট্রাই করি সব কিছুই কিন্তু একদম ইজি মনে হয়। আজকে আমি আর আপনাদের ভাইয়া হাঁটতে গিয়েছিলাম বাহিরে, আসার সময় কলা পাতা নিয়ে এসেছি। আমাদের আশেপাশেই কলা বাগান আছে, সেখান থেকে কলা পাতা নিয়ে আসা যায়। যাই হোক, পিঠাটা এখন আমি উপর থেকে এভাবে ঢেকে দেব আর কিছু কলা পাতা এভাবে উপরে দিয়ে মুড়িয়ে তারপর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আর এই পিঠাটাকে কিন্তু গ্রাম অঞ্চলে চুলার ভিতরে দিয়ে রাখা হয়, মানে চুলার মধ্যে যে আগুন থাকে সে আগুনের মধ্যে দিয়ে কয়লার মধ্যে পোড়ানো হয়। তো আমরা শহরের মানুষেরা এভাবে ফ্রাই প্যানে কিন্তু তৈরি করে থাকি, বিশেষ করে আমি এভাবে তৈরি করি। আর এই পিঠাটা আমি আর কখনোই তৈরি করিনি আমার লাইফে, আজকেই প্রথমবার কিন্তু আমি পিঠাটা তৈরি করেছি। আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি কিভাবে তৈরি করে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে আমার আম্মা এই তালের পিঠাটা আমাদেরকে বানিয়ে অনেকবার খাইয়েছে। তো সেখান থেকে দেখে দেখে আমি শিখেছি যে পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। তো আপনাদের ভাইয়া যেহেতু পিঠাটা খাবে সেজন্য আমি নারিকেলের পরিমাণটা বেশি দিয়েছি আর চিনির পরিমাণটা একদমই বাদ দিয়ে দিয়েছি, চিনি দিইনি। তবে চিনি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর নারিকেলের নারিকেল বেশি দেওয়ার কারণেও কিন্তু পিঠাটা খেতে একদমই খারাপ লাগেনি। যাই হোক, আমি ফ্রাই প্যানটা চুলার উপরে বসিয়ে দিয়েছি আর প্রথমে আমি দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে জাল করে নিয়েছি। তারপর একদম মিডিয়াম আছে আমি এটাকে দশ মিনিটের মতো ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমার কাছে মনে হলো এক পিঠ হয়ে গিয়েছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এক পিঠ হয়েছে কিভাবে বুঝেছেন? আমি কলা পাতাটা একটু সরিয়ে দেখেছি, যখন দেখেছি পুরোটা পিঠা একদম ঘেমে গিয়েছে তখনই বুঝতে হবে এক পিঠ হয়ে গিয়েছে, আরেক পিঠ এখন উল্টে দিয়েছি। চলুন আমরা পিঠাটা এখন দেখি যে দেখতে কেমন হয়েছে। পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর এতটাই সফট হয়েছে। আমার কাছে মনে হলো যে আমি তাল দিয়ে একটা কেক তৈরি করেছি, এটা তাল দিয়ে পিঠা তৈরি করিনি, কেকের মধ্যেই কিন্তু হয়েছে। অনেকদিন পর পরই আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আসলে আমি ভিডিওগুলো দিতে পারছি না সেজন্য দুঃখিত, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। অনেক আপুরাই আমাকে কমেন্ট লিখে যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তোমাকে অনেক মিস করি, সেটা অনেকেই কমেন্ট লিখেছেন, আমি আনসারটা দিতে পারিনি, তবে ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে অলরেডি আমাদের তালের পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। বিশ্বাস করুন এটা খেতে একটা কেকের মতো লেগেছে, মানে তালের কেক আমার কাছে মনে হয় যে আমি তৈরি করেছি, একদম সফট হয়েছে। আর তালের পিঠাটা একটু কালো কালো হওয়ার কারণ হলো আমি নারিকেলের পরিমাণ একটু বেশি দিয়েছি, সেই জন্য নারিকেলগুলো ভিতর থেকে পুড়ে গিয়েছে। এটার ফ্লেভারটা এত সুন্দর এসেছে, আমি চেয়েছিলাম ছুরির সাহায্যে এটা কেটে সুন্দরভাবে পরিবেশন করব, কিন্তু আমার বাচ্চারা এভাবেই খেয়ে ফেলেছে, সেটাকে আর পরিবেশন করার একদমই টাইম ছিল না। আর সালমান অনেক বেশি পছন্দ করেছে, যেহেতু পিঠাটার মধ্যে চিনি ছিল না সেজন্য।
সালমান এখন থেকে চিনি খাবারগুলো অ্যাভয়েড করে, ও একদমই খেতে চায় না। তো সেজন্য আমি যে কোনো খাবার চিনি ছাড়া তৈরি করি, সেটা কিন্তু ও খুব তৃপ্তি সহকারে খেতে পছন্দ করে। তো পিঠাটা যখন তৈরি করেছি আমরা কিন্তু সালমানের রুমে চলে এসেছি, এসে আমরা সবাই বসে খেয়ে নিচ্ছিলাম। আর এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন পিঠাটা কতটুকু পরিমাণে শেষ হয়ে গিয়েছে। আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেমভাবে আপনারা তৈরি করে দেখবেন আর খেতে খুবই ভালো লাগবে। অনেকেই বলতে পারেন কলা পাতা দেওয়ার কারণ কি, কলা পাতা দেওয়ার কারণে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যাবে না, আর কলা পাতার সুন্দর একটা ফ্লেভার কিন্তু পিঠার মধ্যে চলে আসে। বিকেল দিকে আমরা খুবই মজা করে তালের পিঠাটা খেয়েছি। লাস্ট মুহূর্তে আমাদের পিঠাটা একদমই শেষ হয়ে গিয়েছিল। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশটা খুব ক্লিয়ার ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর বাচ্চাদেরকে বলছিলাম যে তোমাদের কাছে কেমন লাগছে, ওরা বলল হ্যাঁ আজকের দিনটা অনেক বেশি সুন্দর যাচ্ছিল। তো আমার কাছে মনে হলো একটু রিমিঝিমি বৃষ্টি হলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এখন কিন্তু প্রচণ্ড বাতাস, বোঝা যাচ্ছে না কিন্তু। তো বাচ্চারা কিন্তু আইসক্রিম কেনার জন্য গিয়েছে, আর ওই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন গ্লাসের ভিতর দিয়ে দেখা যাচ্ছে তারা বেছে বেছে আইসক্রিম নিচ্ছিল, এটা নেবে না সেটা নেবে, সেটা নেবে না ওইটা নেবে। দেখে লাস্ট মুহূর্তে তারা আইসক্রিম নিয়ে এসেছে, সাথে সালমানও ছিল। আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি এটা ছিল ফ্রাইডের ব্লগ। ফ্রাইডেতে তো সবসময় বিকেলবেলা আমরা একটু বাহিরে যাওয়ার চেষ্টা করি, তো আজকেও কিন্তু সপরিবারে আমরা এখন বাহিরে চলে এসেছি। আজকের ভিউটা এত বেশি ভালো লাগছিল, বাহিরের ভিউটা, বিশেষ করে আকাশটা ভীষণ সুন্দর ছিল। আপনারা বলুন তো আমরা এখন কোথায় চলে এসেছি? আমরা এখন চলে এসেছি একশো ফিটের সবার লাস্টে চলে এসেছি। এই প্রজেক্টের নাম হলো ধানসিঁড়ি প্রজেক্ট। খুবই সুন্দর প্রজেক্টটা, আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে আজকে সহ আমি দুইবার এসেছি, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের ভাইয়া আসার সময় আম কিনে নিয়ে এসেছে, আর এখানে দাঁড়িয়ে কিন্তু সে আম খেয়ে নিচ্ছিল। আমাদের গাড়িতে ছুরি ছিল, সেটা দিয়ে কিন্তু সে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম কেটে নিচ্ছিল। আর বাচ্চারা চাচ্ছিল আজকে এখানে ব্যাডমিন্টন খেলবে, কিন্তু বাতাসের জন্য কিন্তু একদমই খেলা যাচ্ছিল না, প্রচণ্ড বাতাস ছিল এখানে। আর আমি ঘুরে ফিরে শুধু ভিউটা আপনাদের সাথে শেয়ার করি করছিলাম। এত সুন্দর ভিউ ছিল আর খুবই বাতাস ছিল এখানে, লোকজন খুবই কম ছিল। গ্রামের পরিবেশ আর কি, এটা দেখতে খুবই ভালো লাগছিল। আশেপাশের লোকজন একটু গ্রামের পরিবেশে হাঁটাহাঁটি করছিল। এই যে চাচা মাথায় করে গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছে, এই দৃশ্যটা দেখে আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। আর বাচ্চারা তো দুষ্টুমি করছে, চিপসের প্যাকেট দিয়ে তারপর তারা র্যাকেট খেলছিল। যেহেতু কক বাতাসে বারবার উড়ে যাচ্ছিল সেজন্য তারা চিপসের প্যাকেট দিয়ে কিন্তু র্যাকেট খেলার চেষ্টা করছে। আর এদিকে আপনাদের ভাইয়া আম কেটে নিচ্ছে, সবাইকে কিন্তু ছোট ছোট করে আম কেটে তারপর খাইয়ে দিচ্ছিল। আমটা ভীষণ মিষ্টি ছিল।
এমনিতেই কিন্তু এখনকার আমগুলো টক মিষ্টি হয়ে থাকে, এই আমটা বেশি পাকার কারণে কিন্তু একদমই মিষ্টি লেগেছিল। আমি সবাইকে নিয়ে নিয়ে তারপর আম খাইয়ে দিচ্ছিলাম। আসলে আমি অনেক দিন পর গ্যাপ দিয়ে তারপর ব্লগগুলো দিয়ে থাকি। আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন যে আমার ব্লগগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। যখন আমি ব্লগ দিতে দেরি করি তখন আপনাদের মেসেজ পেয়ে আবারও কিন্তু ব্লগ মেক করার জন্য বসে যাই। এত এত কমেন্ট, ভালোবাসা আপনাদের, মানে কমেন্টগুলো পড়ে আমি একদম মুগ্ধ হয়ে যাই যে আপনারা আমাকে এখনও এত বেশি ভালোবাসেন। মানুষের কাছ থেকে কিন্তু ভালোবাসা জোর করে আদায় করে নেওয়া যায় না, মন থেকেই কিন্তু মানুষের জন্য ভালোবাসা চলে আসে। আমি ব্লগ ভিডিও করতেছি আজকে সেভেন ইয়ার্স হয়ে গিয়েছে, তো আপনাদের ভালোবাসায় আজ পর্যন্ত আছি, আমি থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করব সবসময় আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, সেজন্য ভিডিও কিন্তু আমি অফ করি না, মাঝে মধ্যে উধাও হয়ে যাই যে দিতে ভুলে যাই, বা অনেক সময় আছে সময় সময়ের জন্য কিন্তু আমার ব্লগগুলো করা হয় না। দেখা গিয়েছে শালীনকে নিয়ে স্কুলে যেতে হয়, টুকিটাকি বাজার সদাই করে, বাসায় রান্না বাড়া, তারপর দেখা গিয়েছে বিকেল টাইমটাতে আমার মীরার সাথেই থাকতে হয়। পুরো বিকেল টাইমটাই আমি মীরার সাথেই থাকি, ওকে কোচিংয়ে নিয়ে যেতে হয়, আবার বাসায় নিয়ে আসতে হয়। এই টাইমটাতে প্রায় দেখা গিয়েছে সাড়ে সাতটার মতো বেজে যায়। পরে বাসায় এসে মাগরিবের নামাজ পড়ে তারপর বাচ্চাদের জন্য বিকেলে নাস্তা তৈরি করি। অনেক সময় দেখা গিয়েছে রাতের ডিনারই শেষ করে ফেলি যখন দেখি আটটা বেজে গিয়েছে তখন। পরবর্তীতে এতটাই টায়ার্ড থাকে যে পরবর্তীতে এমনিতেই ঘুম চলে আসে। আর বাচ্চাদের পড়াশোনা তো কি বলবো, শালীনের পড়াশোনা থাকে, ওর হোমওয়ার্ক থাকে, সব কিছু মিলিয়ে আমাকেই দেখতে হয়। তো যাই হোক, সব মায়েদেরই ব্যস্ততম দিন পার করে এভাবে আমি বলবো। আর মীরা আজকে গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন সে একা একা। এই প্রথমবার কিন্তু ওর হাতে গাড়ি দেওয়া হয়েছে। এমনিতেই কিন্তু সালমান সবসময় ওকে গাড়ি চালানো শেখাতো। তো মাশাল্লাহ আজকে ও একা একাই ড্রাইভ করছে, খুব সুন্দরভাবে গাড়ি চালাতে পারছে। এখন কিন্তু সে পার্কিংও করা শিখে গিয়েছে। তো মীরা কিন্তু অনেকবার রাউন্ড দেওয়া হয়ে গিয়েছে। সালমান মীরাকে গাড়ি চালানো শিখাচ্ছে। সালমান কিছুদিনের মধ্যে হয়তো বাহিরের দেশে চলে যাবে, সেজন্য কিন্তু মীরাকে গাড়ি চালানো ভালোভাবে শিখাচ্ছে। তা আপনারা সবাই সালমানের জন্য দোয়া করবেন, ও যেন সুন্দরভাবে বাহিরের দেশে যেয়ে পড়াশোনা করতে পারে। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর আপনারা অবশ্যই কিন্তু আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজন, কারণ আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা মন থেকে আমাকে দোয়া করে সব সময়। আমি যখন অসুস্থ ছিলাম মালয়েশিয়াতে, সবাই আমাকে এত এত দোয়া করেছে। তো পরবর্তীতে বাংলাদেশে যখন এসেছি সবাই কিন্তু আমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে। আবার দেখা গিয়েছে আপনাদের ভাইয়া যখন অসুস্থ ছিল এভার কেয়ার হসপিটালে, তখন আমি কি বলবো, আমি হাত থেকে ফোন রাখার টাইম পাইনি। আমার ভিউয়ার্সরা আমাকে এত বেশি কল দিয়েছে, এত বেশি মেসেজ দিয়েছে যে আমি মেসেজগুলো পড়ে শেষ করতে পারছিলাম না, আর ফোন রিসিভ করে আমি কথা বলতে পারছিলাম না। তখনকার সিচুয়েশনটা আমার এরকম অবস্থা ছিল যে আমার মন ভীষণ খারাপ ছিল, যে আমি সবার সাথে কথা বলবো ওই পরিবেশটা আমার ছিল না। তখন আমি ভীষণ মন খারাপ করেছিলাম, যেহেতু আমি একা একাই কিন্তু এই জার্নিটা পার করেছি।
তো যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্যই করেন। অনেক সময় স্যাড হয়ে যায়, আবার অনেক সময় হ্যাপি থাকি, নিজের সাথে নিজেকে যুদ্ধ করে তারপর চালিয়ে নিতে হয়। এটাই হয়তো জীবন। দুনিয়াতে বাঁচতে হলে কত রকমের সংগ্রাম করে তারপর চলতে হয়। তা আমরা সবাই এখন গাড়িতে পিছনে বসেছে শালীন, সালমান, আপনাদের ভাইয়া, আর আমি বসেছি সামনে। পাশে দেখুন আমার মেয়ে বসে গাড়ি চালাচ্ছে। মীরা বলছে আজকে গাড়ি চালিয়ে সে বাসায় নিয়ে যাবে। তো আমিও সাহস করে বলছিলাম ঠিক আছে তুমি গাড়ি চালাও, আমি দেখিয়ে দিব। তো আমিও একটু একটু গাড়ি চালাতে পারি, শুধু পার্কিংটা এখনও আমি ক্লিয়ারভাবে পারি না। কেন যেন পার্কিং করতে গিয়ে আমার মনে হয় যে আমার বিশাল বড় জায়গার প্রয়োজন হবে। পার্কিং তো ছোট জায়গায় করতে হয়, আমার কাছে মনে হলো বড় একটা জায়গা লাগবে, সেখানে আমাকে গাড়ি পার্কিং করতে হবে। এই জিনিসটা যখন ভয় পাই তখন আর আমার গাড়ি পার্কিং করা হয় না, সেজন্য আমি ভীতু ভীতুই রয়ে গেলাম। আপনাদের ভাইয়া বলে মেয়ে মানুষরা গাড়ি চালাতে পারে না, পারবেও না। আমি বলেছি কে বলেছে, মেয়ে মানুষরাই কিন্তু সব কিছু চেষ্টা করলে সব কিছু করতে পারে। কথায় আছে না, ইচ্ছা থাকিলে উপায় হয়। আমি যদি ইচ্ছে করি ঠিকই কিন্তু আমি গাড়িটা নিয়ে বাসা থেকে বেরোতে পারবো, কিন্তু আমার মনের মধ্যে একটা শক্তি থাকতে হবে, সেই শক্তিটা আমার কাছে নেই, সেজন্য আমি কিন্তু বাসা থেকে বেরোতে পারি না। যাই হোক, বাচ্চারা গাড়ি চালানো শিখতেছে, এটাই আমার কাছে অনেক বেশি আনন্দময় লাগছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার বাচ্চারা গাড়ি চালাতে পারছে। এখন শুধু শালীন বাকি আছে। এখন আমরা পূর্বাচল লেকের পাড়ে চলে এসেছি। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, এত বেশি লোকজন ছিল এখানে। আমি চেয়েছিলাম লেকের পাড়ে বসবো, বাট সেখানে একটা চেয়ার টেবিল খালি ছিল না। পরবর্তীতে আমরা ভিতরে বসেছি আর প্রচণ্ড গরম ছিল আজকে। এখানে বাতাস খুবই কম ছিল, হয়তো পানির কাছে বসলে একটু বাতাস পেতাম, কিন্তু এখানে আসার পর একদমই বাতাস পাচ্ছি না। আপনাদের ভাইয়া একটা সিট নিয়ে আমাদের বসিয়ে দিয়ে কোথায় চলে গিয়েছে আমি নিজেও জানি না। এখানে একটা বিড়াল দেখে বাচ্চারা এত দুষ্টুমি করতেছে বিড়ালটার সাথে। আমি বলছিলাম বিড়ালটাকে ডিস্টার্ব করো না, ও ঘুমাচ্ছে, কিন্তু না, বাচ্চারা একটু পরপর যে ডাকাডাকি করছিল আর দুষ্টুমি করছিল, পরে বিড়ালটা ঘুম থেকে একদম উঠেই গিয়েছে। মীরা তো বিড়াল এত বেশি পছন্দ করে যে তাকে বিড়াল কিনে দিতেই হবে। আমার কাছে ভালো লাগে না, মানে বাসা নোংরা করবে সেই জন্য হয়তো সে শখের বয়সে বলছে তাকে বিড়াল কিনে দেওয়ার জন্য। যখন বিড়ালটাকে যত্ন করতে হবে তখন তো বিড়ালটা আমাকে অভিশাপ দিবে, তাকে যদি ভালোভাবে যত্ন না করি, খাওয়া দাওয়া ঠিক মতো না দেই। সেজন্য আমি ভয়ে বিড়াল বাসায় নিয়ে আসি না, কারণ বিড়াল অভিশাপ দিলে কিন্তু সত্যি সত্যি গায়ে লেগেও যেতে পারে। বিড়ালটাকে যদি আমি যত্ন না করতে পারি তাহলে এটা এনে কষ্ট দিয়ে তো খামাকা লাভ নেই, সেই জন্য আমি বিড়াল বাসায় একদমই আনতে চাই না। তো আজকে আপনাদের ভাইয়া বলল চলো আমরা রুমালি রুটি খাই আর গ্রিল চিকেন খাই। অনেক দিন কিন্তু আমাদের রুমালি রুটি আর গ্রিল চিকেন খাওয়া হয় না। তিনশো ফিটে আমরা আসি ঠিকই, কিন্তু আমাদের এখন এই ধরনের খাবারগুলো খুবই কম খাওয়া হয়। যেহেতু বাসায় চিকেন প্রতিনিয়ত রান্না করতে হয়, অনেক সময় দেখা গিয়েছে তান্দুরি চিকেন আমি নিজেই তৈরি করে দিই বাসায়, সেজন্য বাহিরের খাবারটা অত বেশি খাওয়া হয় না। তো আপনাদের ভাইয়া বললো চলো আজকে সালমানকে নিয়ে খাবো আর কি। সালমান যদি কিছুদিনের মধ্যে বাহিরের দেশে চলে যায় তখন তো আর ওকে নিয়ে খেতে পারবো না।
তো সেই কথা মনে পড়ে বললাম ঠিক আছে তাহলে আসো আমরা আজকে বাহিরে বসে খাওয়া দাওয়া করি। পরে আমরা লেকের পাড়ে একটা সিট পেয়েছিলাম, এখানে ফুল ফ্যামিলি বসা ছিল। ওরা যখন চলে গিয়েছে তখন আমরা এখানে বসেছি। রাতের ভিউটা খুবই সুন্দর ছিল। এখন অন্ধকার রাতেও দেখি অনেকে নৌকা করে ঘুরে বেড়াচ্ছিল, এটা দেখে ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমার ভয় লাগছিল রাতের বেলা আমি কখনোই নৌকায় উঠতে পারবো না। তো এখানে আমরা গ্রিল চিকেন দিয়েছি পাঁচ পিস, রুমালি রুটি দিয়েছি দশ পিস, তার সাথে সালাদ ছিল। আপনাদের ভাইয়া চাপড়ি নিয়ে এসেছে, চিতল পিঠা নিয়ে এসেছে, আর তার সাথে আমি বাদাম কিনে নিয়ে বসেছি। যেহেতু একটা সিট পেয়েছি ভাবলাম এখানে বসে বসে মজার মজার খাবার খাবো আর ভিউটা উপভোগ করব। অনেক সময় ধরেই কিন্তু আমরা এখানে ছিলাম, খাওয়া দাওয়া করেছি। আজকে প্রত্যেকটা টেবিলের মধ্যে ফুল লোকজন ছিল, একদমই বসার জায়গা ছিল না। আমরা চেয়েছিলাম যে এখানে বসে আমরা একটা মাছ অর্ডার করব, কিন্তু আজকে এত লোকজন হয়েছে যে আমরা মাছ অর্ডার করার জন্য একদমই টাইম পাইনি। আপনাদের ভাইয়া চেয়েছিল কোরাল ফিশ খাবে, তা আমার কাছে কোরাল ফিশটা কেন যেন ভালো লাগে না, মানে আমার কাছে মনে হলো যে যদি ফ্রেশ হতো তাহলে খেতে ভালো লাগতো। এখানে অত বেশি ফ্রেশ পাওয়া যাচ্ছিল না, পরে আমরা আর মাছ নেইনি। যাওয়ার পথে সালমান গাড়ি চালাচ্ছিল, সামনে মীরা বসেছে আর পিছনে আমরা বসেছি। সবাই মিলে অনেক এনজয় করেছি আজকে, আর খুবই ভালো লেগেছিল। বাসায় যেয়ে আরও কিছুটা ব্লগ করব, তারপর আজকের ব্লগ শেষ করে ফেলবো। জানি না আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করতেই ভুলবেন না। মীরা শপিংয়ে গিয়েছিল মিনিসোতে, আর ও যখনই মিনিসোতে যাবে তখনই সে কত কিছু কিনে নিয়ে আসে। এই যে রেবিট হেয়ার ব্যান্ড কিনে নিয়ে এসেছে, ওর নাকি এটা ভীষণ ভালো লেগেছে। আর এখানে একটা ব্র্যান্ডের ব্যাগ কিনে নিয়ে এসেছে প্রাইভেটে যাওয়ার জন্য। ব্যাগটার প্রাইস দেখে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি যে এই যে নর্মাল একটা ব্যাগের এত প্রাইস নিয়েছে। সে বলল কোথায় এত প্রাইস নিয়েছে, তার কাছে নাকি কিছুই মনে হয়নি। তবে ব্যাগটা খুবই সুন্দর ছিল। এটা হলো মীরার পছন্দের ব্যাগ। আমি এরকম একটা ব্যাগ ইউজ করেছিলাম, সেটা পোলো ব্র্যান্ডের ছিল। তো মীরা আজকে এটা নিয়ে এসেছে, ওর কাছে নাকি ভীষণ ভালো লেগেছে ব্যাগটি। আর সবসময় আমি দেখেছি মীরার যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় সেটার মূল্য যত টাকাই হোক সেটা কিন্তু সে কিনে নিয়ে আসবে। তার টাকার প্রতি খুবই মায়া কম, যেটা আমি বলবো। আর আমার কিন্তু টাকার প্রতি ভীষণ মায়া, আমি টাকা একদমই নষ্ট করতে চাই না, সবসময় টাকা সেভ করে রাখতে চাই। কিন্তু মীরা সবসময় কেনাকাটা করতে এত বেশি পছন্দ করে, আমি শুনেছি মেয়েদের জন্ম হয়েছে জান্নাতে, সেজন্য নাকি মেয়েরা কেনাকাটা করতে পছন্দ করে, তাদের চাহিদা নাকি কখনোই শেষ নেই। কিন্তু আমার তো অত বেশি চাহিদা নেই, আমি কখনোই অত বেশি চাহিদাপূর্ণ কোনো কিছু চাই না আপনাদের ভাইয়ার কাছে। সে ইচ্ছাকৃতভাবে যা দিবে তাতে আমি অনেক খুশি। আমার বিয়ে হয়েছে পর্যন্ত আজ পর্যন্ত আপনাদের ভাইয়া বলতে পারবে না যে আমি তার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিয়েছি, সবসময় সে আমাকে এভাবেই দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটাই কিন্তু ভালোবাসা বলে, যেটা আমি চেয়ে নিব সেটা আমার কাছে মনে হয় যে এটা আমি জোর করে নিয়েছি, আর সে ইচ্ছাকৃতভাবে যেটা আমাকে দিবে সেটা আমার কাছে মনে হয় যে সে ভালোবেসে আমাকে দিয়েছে, সেই গিফটটা আমার কাছে আরও বেশি মূল্যবান মনে হয়। সালমানের সব কিছু একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ওর জুতাগুলো একদমই ধুলা বালিতে ভরেছিল, সেগুলো খালাকে দিয়ে ক্লিন করে তারপর আমি বেলকনিতে শুকাতে দিব।
এরই ফাঁকে আমাদের একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা খোলার জন্য সালমানকে আমি দিচ্ছিলাম, কিছু লাগছিল আর কি স্ক্রু টাইপের, সেগুলো দিয়ে সে খুলে নেবে। আর খালাকে বলেছি ছাদে আজকে সম্পূর্ণ কাপড় শুকাতে, সালমানের সব কাপড় আজকে ওয়াশ করে ছাদে দিয়ে এসেছি, বিকেলের দিকে লন্ড্রিতে দিয়ে আসবো। আজকে অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে অনেক কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় রান্নাবাড়া করেছি, বাহিরে ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, আবার বাসায় ব্যাক এসেও কিন্তু আবারও ব্লগ শুরু করে দিয়েছি। হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এত বড় ব্লগ দিচ্ছেন। যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু অনেক বড় বড় ব্লগ চায়। এটা হলো একটা ক্যাপসুল, ক্যাপসুলের ভিতরে কি আছে চলুন দেখে নিই। এটার ভিতরে ছোট একটা ছাতা, তো এটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি যে ক্যাপসুলের ভিতরে ছোট একটা ছাতা দিয়েছে। ছাতাটাও কিন্তু অনেক কিউট ছিল। ছোট ছোট ছাতাগুলো আমাদের হারিয়ে যায়। সেদিন সালমান গুলশানে গিয়েছিল, কোথায় যেন সে ছাতা রেখে তারপর চলে এসেছে। বাসায় এসে দেখে ছাতা নেই। জিজ্ঞেস করলাম ছাতা কোথায় রেখেছো, সে বলল আমার মনে নেই কোথায় রেখেছি। পরবর্তীতে আমি দারাজ থেকে আর একটা ছাতা অর্ডার করি একদম রিজনেবল প্রাইসে, যেহেতু।